কি কাজের বুয়ার এত বড় সাহস, ও আমার হাজবেন্ডকে চুকাচ্ছে। তোকে তো আজকে এই বাড়ি থেকে আমি বের করেই ছাড়বো। দাঁড়া।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? এমন মনমরা হয়ে আছো কেন?
না না, তেমন কিছু না। আচ্ছা তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ, কি কথা বলো, আর এত সংকোচের কি আছে?
বলছিলাম কি, আমাদের যে বুয়া আছে না সাথী, ওকে আমরা এই বাড়ি থেকে বের করে দিই।
কেন বৃদ্ধ মানুষটাকে বাড়ি থেকে বের করে দিতে হবে কেন?
বের করে দিতে চেয়েছি, তার অবশ্যই একটা কারণ আছে।
আচ্ছা কি কারণ আমাকে বলো, খুলে বলো কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখো।
এসব কি? আরে সে তোমার মায়ের বয়সী, সে আমার সাথে এমনটা কিভাবে করতে পারে?
হ্যাঁ, সেজন্য আমি তোমাকে বলেছিলাম। আর তোমার একটা কথা মনে আছে, ও যখন আমাদের বাড়িতে এসেছিল কিভাবে এসেছিল আর কত বাহানা করে আমাদের বাড়িতে কাজ নিয়েছিল, মনে আছে তোমার?
ওকে তো কাজ থেকে বের করে দিবই, কাজ থেকে বের করার আগে ওর কাছ থেকে জানতে হবে ও আমার সাথে এমনটা কেন করেছে, ওর এত বড় সাহস কি করে হলো যে আমার সাথে এই বিহেভটা করার। চলো আমার সাথে এই মুহূর্তে, চলো চলো। সাথী,
কিছু কইবেন স্যার?
এসব কি?
কিছু না সাহেব, আসলে আপনার প্রতি স্নেহ মায়া একটু কাজ করছিল তো, তাই এমনটা হয়েছে।
তুমি কি পাগল হয়ে গিয়েছো সাথী?
সাহেব আপনি আমারে মাফ করে দেন, এরপর আর কোনোদিন আপনারা খাবো না।
এখন তো তোমার উপরে আমার ট্রাস্ট ইস্যু কাজ করছে। শোনো, কাল থেকে তোমার আর এই বাড়িতে কাজ করতে আসতে হবে না।
না না বাবা, আমি তোর কাছে হাত জোর করে কইতেছি, তুই এই বাড়ির থেকে আমার বাইর করে দিস না, আমার ছেলের কাছ থেকে আমার আলাদা করে দিস না বাবা।
মানে এসব তুমি কি বলছো? ছেলে মানে কে তোমার ছেলে?
মানে হচ্ছে আমি এই বাড়ির কাজের বুয়া না, আমি তোর মা।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এসব কি উল্টাপাল্টা বলছো?
বাবারে, তুই যখন ছোট ছিলি তখন তোরে অন্যজনের হাতে তোর বাপে তুলে দিছিল আর কইছিল সন্তানের দরকার নাই। আমি তখন হতভাগী ছিলাম, আমি মা হয়ে কিছুই করতে পারি নাই, তাই তোরে অন্যজনের হাতে তুইলা দিতে হয়েছে। আর যেদিন থেকে তোরে অন্যজনের হাতে তুইলা দেই সেদিন থেকে আমাকে ভাগ্য খারাপ হয়ে যায়। তোর বাবার ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ হয়ে যায়। তোর বাবা ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যায়। বিশ্বাস কর বাবা, আমি তোরে কত জায়গায় খুঁজছি, এমন কোনো জায়গা নাই যে আমি তোরে খুঁজি নাই। যখন তোরে পাইলাম তখন আমি এই বাড়িতে কাজের লোক হিসেবে ঢুকে গেলাম। যে সাহেব, আপনার বাড়িতে আমার একটা কাম দিবেন, আমার একটা কামের খুব দরকার।
আমাদের বাড়িতে একটা কাজের লোকের প্রয়োজন, বাট আপনাকে তো আমি ঠিকঠাক চিনি না যে আপনাকে কোন বিশ্বাসে কাজ দিব।
বিশ্বাস করেন আমি খুব অসহায়, আমি যে কামগুলো করবো সব আপনাকে পছন্দ হইব। দেন না সাহেব, আমার কামের খুব দরকার, আমি হাত জোর করতেছি।
আচ্ছা ঠিক আছে, এভাবে অনুরোধ করার কিছু নেই, আসুন আমার সাথে আসুন।
বাবারে, আমি শুধু তোর কাছে থাকতে চাইছি। একটা মা তার সন্তানের কাছে কি চায়? শুধু ভালোবাসা চায়। বৌমা তো শুধু দেখছে তোর চুমো খাওয়াটা, কিন্তু তুই যখন ঘুমাইছ তখন আমি তোর পা টিপে দিছি, আঙ্গুল টেনে দিছি, তোর মাথার চুল টেনে দিছি। বাবারে, আমারে তোর কাছ থেকে দূরে সরাই দিস না। আমি মা হইয়া আসল পাইতে ভিক্ষা চাইতেছি, আমার সন্তানের কাছ থেকে আলাদা করিস না বাবা।
আমি জানতাম আমি অ্যাডপ্টেড, বাট আমি এটা জানতাম না যে আমার আসল বাবা মাকে। আমার সৎ মা কোনোদিন জানতে দেয়নি যে আমার আসল বাবা মাকে। আমার আমার অনেক ভালো লাগছে মা আমার আসল মাটাকে ফিরে পেয়ে। তুমি যদি আজকে কাজের লোক হিসেবে আমার বাড়িতে না আসতে, আমি কখনো জানতেও পারতাম না আসলে আমার বাবা মাকে।
মা, আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন, আসলে আমি না বুঝে আপনাকে ভুল বুঝেছি। আর হ্যাঁ, আজকের পর থেকে আপনি কাজের বুয়া হিসেবে না, আপনি আমার শাশুড়ি, আপনি সেই হিসেবে বাড়িতে থাকবেন। তুমি কি বলো?
হ্যাঁ তাই তো, মা তো থাকবেই, মার কোথায় যাবে?